আমরা কয়েকজন মিলে যখন মাওয়াঘাটে গিয়েছিলাম ইলিশের লেজ ভর্তা খাওয়ার জন্য, এত টেস্টি ওদের ভর্তা, আমার তো খুবই ভালো লেগেছে। আর যেহেতু রান্না করতে খুব ভালোবাসি, তো আমি যে কোনো রান্না শিখতেও খুব পছন্দ করি। আমি ওদের ফুল প্রসেসটা দেখলাম এবং ওদের সাথে কথা বলে অনেক কিছু জানতেও পারলাম। তো আমি বাসায় এসে যখন ফ্রেশ ইলিশ মাছ কিনে ইলিশের লেজ ভর্তা করে যারা যারা আমার সাথে মাওয়াঘাটে গিয়েছিল সবাইকে খাওয়ালাম। সবাই খুব প্রশংসা করে বলছিল টেস্টটা নাকি একই হয়েছে, তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এই জন্য আমি 3টা ইলিশের লেজ নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর মরিচ। আমি হালকা মরিচ দিয়েছি, আপনারা একটু বেশি মরিচ দিয়ে দিবেন। দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ওরা হচ্ছে অনেক ইলিশ মাছ একসাথে মাখিয়ে রেখে দেয়, তারপর যে কাস্টমার আসে তাকে ভেজে ভেজে দেয়, সেটাই আমি দেখেছি। তো আমি সেটা আপনাদের বলে দিলাম। এখন আমি একটা প্যানে একটু বেশি পরিমাণ সরিষার তেল নিয়েছি, নিয়ে শুকনো মরিচ কিছু ভেজে নিয়েছি আর ভাজা হয়ে এলে দিয়ে দিয়েছি ইলিশের লেজগুলো। দিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। মাওয়াঘাটের ইলিশের লেজ ভর্তা শুনলেই অনেকের জিভে জল চলে আসে। বাড়িতে তো আমরা সবাই কম বেশি করি, তবে মাওয়াঘাটের ইলিশের লেজ ভর্তা একটু অন্যরকম হয়। আজকে আপনাদের সাথে এরকমই একটা রেসিপি শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। ইলিশের লেজটা এমনভাবে ভেজে নিতে হবে যেন ভিতরটাও ভালোভাবে কুক হয়ে যায়, একটু কড়া হয় ভাজাটা। ইলিশের লেজ ভাজা হয়ে এসেছে, তাই নামিয়ে নিচ্ছি আর তেলটা ফ্রাই প্যানেই রেখে দিচ্ছি, পরবর্তীতে কাজে লাগবে। এখন লেজ থেকে কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। লেজটা কিছুটা গরম আছে, তাই স্পুনের হেল্প নিচ্ছি। এবার মাছের টুকরাগুলো একটা হামানদিস্তাতে নিয়ে ভর্তা টাইপের করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটাতেও করে নিতে পারেন, সেক্ষেত্রে এটা বেশি মিহি হয়ে যেতে পারে। আবার হাত দিয়েও করতে পারেন, তবে সাবধানে যেন কাঁটাটা না হাতে লেগে যায়।
লেজের টুকরোগুলো ভেঙে নেওয়ার পর ছোট ছোট যে কাঁটাগুলো আছে সেগুলো হাত দিয়ে বেছে নিতে হবে। আজকে ভর্তার এই অংশটুকুই, মানে এই কাজটুকুই একটু ঝামেলার। এখন চলে যাই ভর্তা বানানোর মূল অংশে। আমি নিয়েছি 6টা শুকনো মরিচ আর কিছুটা লবণ। আগে লবণ দিয়ে ভাজা হয়েছিল ইলিশ মাছটা, সেটা মাথায় রেখেই লবণটা দিতে হবে। শুকনো মরিচটা লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ, বা একটু বেশি হবে। আসলে এই ভর্তাতে পেঁয়াজটা একটু বেশি লাগে। মরিচ আর পেঁয়াজটা ভালোভাবে মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা। অনেকেই বলেন ধনেপাতা নাকি ইলিশের সাথে যায় না, তবে মাওয়াঘাটে দেখেছি ওরা ধনেপাতা দেয়, তাই আমিও দিয়েছি। মাওয়াঘাটে যে ইলিশের লেজ ভর্তা করা হয় ওরা কিন্তু ভর্তার মাঝে মাছ ভাজা সেই তেলটা দিয়ে দেয়। আমি যে মাছ ভাজার জন্য এক্সট্রা তেলটা নিয়েছিলাম সেই ভাজা তেলটা গরম করে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু তেলটা গরম করে এভাবে দিয়ে দিবেন, তাহলে ভর্তার আসল টেস্টটা পাবেন। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে ওদের ভর্তার রহস্যের গোপন টিপস। আমি চেষ্টা করেছি মাওয়াঘাটে ইলিশের লেজ ভর্তা যেভাবে বানায় ঠিক সেভাবেই আপনাদের দেখানোর জন্য। ইনশাল্লাহ অনেক বেশি উপকৃত হবেন। আমার ভর্তা বানানো কমপ্লিট। দেখেন দেখতেই কতটা লোভনীয়। মুখে যতই রুচি না থাকুক, শরীর যতই অসুস্থ থাকুক, এই ভর্তা হলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।